আসসালামু আলাইকুম। ভয়েস অফ সিরাজগঞ্জের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজ আমরা জানব মুন্সিগঞ্জ জেলা সম্পর্কে। মুন্সিগঞ্জ জেলা ঢাকা বিভাগের অন্তর্গত একটি জেলা। এটি পদ্মা, মেঘনা এবং ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত। মুন্সিগঞ্জ জেলা প্রাচীনকাল থেকে বাংলার গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিত। এই জেলার ইতিহাস, ঐতিহ্য এবং নদী বিধৌত প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে। এই জেলার গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর মধ্যে ইদ্রাকপুর কেল্লা, বজ্রযোগিনী মঠ, লৌহজং নদী। মুন্সিগঞ্জ জেলার প্রধান তিনটি নদী হল পদ্মা, মেঘনা এবং ধলেশ্বরী।